হ্যাঁ, কিছু বললে তো কিছু শুনবে, মিউট করা ছিল। হাই হাই, গুড আফটারনুন সবাইকে। চটপট করে লাইভটা জয়েন করে যাও, আর যারা যারা আছো চটপট করে কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। লাইক করো। এতজন জয়েন করলে লাইক কেন করছো না? লাইক করো। হাই বাপ্পা।
Hi hi. হ্যাঁ, গুড আফটারনুন। বাবা, আংটি। শুভ দুপুর। আজকে আমার মাথা একদম কাজ করছে না, কেন জানি না। হাতের আংটি খুলে রেখে দিয়েছি ফ্রিজে, আর আমার বর আজকে টাকা চাইছে আমার থেকে, টাকার অ্যামাউন্ট পুরো ভুলে গেছি, কি করে কি করব। Thank you. হ্যাঁ, প্লিজ লাইক সাবস্ক্রাইব করো, লাইক সাবস্ক্রাইব করো একটু চটপট করে। হ্যাঁ দিদি বলো, দিদি বলো, দিদি বললে ভালো লাগে শুনতে। হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ বলুন। তো বলো কে আছে, একটু চটপট করে জয়েন করে যাও, অনেক দেরি হয়ে গেছে। আবার দিদি বলে কিসিও। হ্যাঁ, আর নেটের প্রবলেম হলে কিছু করার নেই। হ্যাঁ তো বলে ফেলো, চটপট করে বলে ফেলো লাইভটা কে কোথা থেকে দেখতে পাচ্ছ, লাইক কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সত্যি বলছি জানি না কেন আজকে আমার মাথা কাজ করছে না, আজকে উল্টো করে ফেলছি, করে ফেলছি। কে কমেন্ট ডিলিট করছে? কে বলেছি না কমেন্ট না করলেও করবে বা ডিলিট করবে না। তোমার পিকটা একদম খারাপ আসছে পম্পা। বাবলু কি বলছো? আমার তো বিয়ে হয়ে গেছে, না হলে তো তোমায় কি করতে।
হ্যাঁ তো বলে ফেলো চটপট করে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর বলো যে লাইভটা কে কোথায় দেখতে পাচ্ছ, চটপট করে একটু জয়েন করো। ওদিন জ্বর এসে এসে না পুরো গা হাত পা ব্যথা, বিভৎস ব্যথা। চেষ্টা করতে, আচ্ছা চেষ্টা করা ভালো। হ্যাঁ বলো বলো, সবাই তো কমেন্ট করছো এখনো কেউ কমেন্ট করো না। হ্যাঁ তো বলো প্লিজ লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আমার ভিডিওতে এসে যে কমেন্ট করে যায় আমি কিন্তু তাকে হান্ড্রেড পার্সেন্ট ফলো ব্যাক দিয়ে দিই। এর প্রমাণ কিন্তু এখানে সবাই আছে, ঠিক আছে? তাই চটপট করে গিয়ে ভিডিওতে কমেন্ট করে এসো, আমি সবাইকে ফলো ব্যাক দিয়ে দেবো। চটপট করে জয়েন করো, তারপর আমি বেশি কথা বলতে পারছি না আজকে। আর এগোচ্ছে না, দাঁড়িয়ে গেছে। না গো না, আমার কারোর কিচ্ছু লাগবে না। আরে বলো না, আমার হাল পুরো খারাপ হয়ে গেছে জানো, অ্যান্টিবায়োটিক খেয়ে খেয়ে না সব ভুলে যাচ্ছি। সাবস্ক্রাইব তো কি বলছেন? সাবস্ক্রাইব তো ছোটখাটো, তোমার জন্য সব কিছু করতে পারবো। Good afternoon. Odisha পুরীসে জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হ্যাঁ জগন্নাথ ডাকছেই না যে যাবো একটু। হ্যাঁ তো বলো বলো বলো, কেউ আজে বাজে কমেন্ট করবে না, হ্যাঁ কাউকে যেন ওকে ব্লক না করতে হয়, ঠিক আছে? তো বলো লাইভটাতে কে কে দেখছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। একটাও লাইক করছো না, আমি আর কারোর কোনো উত্তর দেবো না। কি ঠিক বলেছেন, কি ঠিক বললাম শুনি? লাইক করো গো, লাইক করো, লাইক করো। পুরী কবে আসবে? যবে জগন্নাথ টানবে তবে যাব, জগন্নাথ টানছেই না, কি করে যাব বলেন তো? Thank you, thank you.
কি আমার হাসিটা কি পোকা টোকা পড়েছে নাকি? যারা আজে বাজে কমেন্ট করে তাদের বলেছেন বকো না তো, যা রাগ হচ্ছে তোমার প্রতি, আমার প্রতি। আচ্ছা আমি লাইভে এলে সবাই রেগে যায় কেন? I love Hindu, যাক তবু বলেছেন বাবা, হিন্দুদের তো লোকে গুলি টুলি করে উড়িয়ে দিচ্ছে, তবু যে একটু ভালোবাসা দেখিয়েছেন এইটাই অনেক। কে গো, কে বলো তো? সত্যি আমি নিজেও চিনি না, কোনো পরিচয় নেই। আরে করো করো, যেটা মন চায় সেটাই করো, ঠিক আছে? আরে আমি না পেলে কি করব বলো তো? দাও রিপ্লাই আমার কমেন্টে প্লিজ। করছি তো, কমেন্টে রিপ্লাই তো দিচ্ছি তো। একদম যা বলেছেন। দিদি ভালো আছেন? হ্যাঁ গো ভালো আছি। তুমি তুমি ভালো আছো বলো? কোথা থেকে বলছো একটু বলো তো? এই তো কালকে আমি কমেন্ট করে রাত্রে বললাম যে আমি খেতে যাচ্ছি, কত দেরিতে রিপ্লাই পেলাম দিদিভাই এসো। কি করে যাব, তারপর তো ঘুমিয়ে পড়লাম। হ্যাঁ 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 গো, welcome welcome. Nadia জেলা থেকে, আচ্ছা। হাই মিষ্টি বৌদি, কোথা থেকে বলছেন? এই তো বলছি, যাক অনেকক্ষণ থেকে কমেন্ট করছে তার দামটা একটা। হ্যাঁ তা তো বটেই। আহ কি বলছেন? না না তুমি এসো। হ্যাঁ গো নিশ্চয়ই যাবো, নিশ্চয়ই যাবো, তুমি এত ভালোবেসে ডাকছো পম্পা। আচ্ছা, হ্যাঁ আসুন আসুন, ঠিক আছে। গুড আফটারনুন, শুভ বিকেল। হ্যাঁ আচ্ছা আমি এমনিই যাবো, এমনিই যাবো, ঠিক আছে। এত সুন্দর সুন্দর রান্নার রেসিপি দেখলে তো যেতেই হবে। হয়ে গেছে। Like number four তাই। হ্যাঁ বিউটি, how are you? ভালো আছি গো। বলো বলো, হ্যাঁ ভালো আছি। তোমার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে দিদিভাই। আমার নেটওয়ার্কে all time problem, phone change করলাম, সিম চেঞ্জ করলাম, এরপরেও যদি প্রবলেম হয় আর আমি কি করি বলো তো? আচ্ছা, কেমন আছেন বলুন?
হ্যাঁ, নেটটা ঠিকঠাক এলে পরে একটুখানি বলো না গো। বলো বলো। Smile super madam, thank you sir, thank you. Wow, এতক্ষণ খুব ভালো ভালো কমেন্ট করলাম। আচ্ছা, বাই বাই। তোমার চ্যানেল মনিটাইজেশন না গো, আরে আমি সেরকম ভাবে কখনো কোনো চেষ্টা করিনি, বুঝেছো? এখন একটু সিরিয়াসলি নিচ্ছি, বাট কখনো চেষ্টা করিনি। দি কেমন আছে? ভালো আছি গো। You very smart. এই আমি স্মার্ট ফার্ট নয়। হ্যাঁ গো, ভালো আছি, ভালো আছি। তুমি বলো। তোমার তো খুব অল্প কটা ভিডিও দেখলাম। সত্যি কখনো চেষ্টা করিনি। বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি কলকাতা, বেলেঘাটা। তোমার কোথায় গো? কথা বলছো না? এই কথা বলছি তো। কালকে তো বললে একটা কি সিরিয়াস কথা আছে। হ্যাঁ, ভালোই তো ভিউজ হচ্ছে। আচ্ছা, তুমি বললে বকাবকি করেছে, খারাপ লাগলো শুনে। বকাবকি খেয়ে খেয়েছো কেন, এই কি কথা? হ্যাঁ, বলো বলো। আচ্ছা, ভালো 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 করো।
আচ্ছা করবো করবো করবো। আরে এত জ্বর আসছে না রাত্রের দিকে করে যে কি বলবো জানো। কার ভিডিওতে বলতো? আমি তো তোমার ভিডিওতে কমেন্ট করে দিই তো, আমি সবাইকার ভিডিওতে কমেন্ট করে দিই, একটু সময় পেতে হয়, সময় করে সবাইকার করে দিই। তোমার দাদা কি বলো, দাদা চ্যানেল কি বলো, একটুখানি ইয়ে দিয়ে দিও না, ওইখান থেকে একটু কমেন্ট করে দিও, দাদার চ্যানেল থেকে করে দেবো। সোমনাথ আর দাদার প্রোফাইল থেকে আমাকে একটুখানি কমেন্ট করে দিও, বুঝেছো? ওরকম করে খুঁজে পাওয়া যায় না, আমার ভিডিওতে আছে, একটু কমেন্ট করে দিও একটা, আমি সাবস্ক্রাইব করে দেবো, সবকিছু করে দেবো, শেয়ার টেয়ার যা দরকার সব করে দেবো। মেসেজ ডিলিট করো না। আর doctor Jamal Asad Ansari, hi hi. হ্যাঁ তো প্লিজ লাইভটা আজকে যারা প্রথম জয়েন করছো লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও। কার শরীর খারাপ গো? লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক করো সাবস্ক্রাইব করো। হ্যাঁ প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দাও, লাইক সাবস্ক্রাইব করে দাও। যারা আজকে প্রথম জয়েন করছো তারা লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করা থাকলে পরে যে কোনো লাইভ সার্চ বা ভিডিও হলে পরে তোমার কাছে সব আগে নোটিফিকেশন চলে যাবে আর তুমি দেখতে পাবে। কার মন খারাপ? I am from African Senegal. Thank you, thank you, most welcome, thank you. আচ্ছা কি হয়েছে বলো?
আচ্ছা সবাই মনে করো না, মনে করলে কি হবে জানো, মাথায় চাপ পড়বে, লেখাপড়ায় এফেক্ট হবে। করো না, জানি ভোলা যায় না। এখনো এখনো আমি কাঁদি আমার বাবার জন্য, বিশ্বাস করো। ভালো কিছু রান্না করলে, তারপরে আমার ছেলের সাথে যখন গল্প করি তখন ভীষণ বা, খারাপ লাগে। বা যখন দেখি আমার ছেলে খুব বায়না করছে আমার বাবার কাছে, এই আমার বাবার কাছে বলছি, ওর বাবার কাছে, তখন ভীষণ খারাপ লাগে। হয় গো, এটা এখন হবে, কিছু করার নেই। মা তো করবেই বলো, মায়ের তো সব থেকে কাছের লোক না। দেখো না প্লিজ, আমি সবাইকার রিপ্লাই দিচ্ছি, আমি কাউকে বেরিয়ে যেতে বলিনি, এরকম করবেন না প্লিজ। আপনি থাকতে পারেন না আকাশ, আপনি থাকতে পারেন না, আপনি আমার ভিডিওতে কমেন্ট করেন না, সেটা আপনার অসুবিধার জন্য। আপনার মানুষদের খারাপ লাগে বলে আপনি আমাকে কমেন্ট করা ছেড়ে দিয়েছেন। আচ্ছা, শুধু শুধু সবসময় আমাকে দোষারোপ করবেন না প্লিজ, খুব খারাপ লাগে আমার। না গো, হয়ে ওঠে না গো, ছেলেটা যখন বাড়িতে এসে যায় না, আমি আর এসব দিকে ধ্যান দিই না, বিশ্বাস করো। এখন আমি করি কেন, আমার ঘরে কেউ নেই, পুরো একা, তা সেই জন্যই করি। এবার রাত্রে ছেলে এসে গেলে আমি আর এইসব আর দিকে ইয়ে করি না। কখনো কখনো করি, একটা রকম হয় দিনকে পড়াশোনা করলো না বা হয়ে গেছে, সেই দিন করলাম, ঠিক আছে। আকাশ, আমি আপনাকেও রিপ্লাই দিয়েছি, প্লিজ এরকম বলবেন না সবসময় আমাকে। আপনি তো বরঞ্চ আমাকে কমেন্ট করা ছেড়ে দিয়েছেন, তাই না? আপনার বান্ধবীদের খারাপ লাগবে তাই জন্য। ছেলে ছেলে তো স্কুল গেছে, না হলে দেখাতাম। হাই হাই, নেটের প্রবলেম হচ্ছে কি, একটু কমেন্ট করো না গো।
হ্যাঁ বলুন, বলছি। হ্যাঁ তুমি খুব মিষ্টি দিদি। আরে না গো না, সবাই খালি ঝগড়া করছে দেখছেন আমার সাথে। মিষ্টি হতাম তাহলে তো মিষ্টি মিষ্টি কথা বলতাম, তাই না? তাহলে আমার সাথে সবাইকার সম্পর্ক ভালো থাকতো, ঝগড়া হতো না। হ্যাঁ দেখো, আমার প্রোফাইলেতে গিয়ে যারা যারা আমাকে কমেন্ট করে আসে, আমি কিন্তু তাদেরকে না বললেও আমি কিন্তু সবাইকে ইয়ে করি। আমি আসি তোমাদের লাইফে খারাপ হয়। লাইভটাতে সবাই আসতে পারে, ঠিক আছে? হ্যাঁ প্লিজ একটু লাইক করো, সাবস্ক্রাইব করো, স্ক্রিনের উপর একটু ট্যাপ ট্যাপ করে দাও দুবার আঙুল দিয়ে, তাহলেই তো একটা লাইক হয়ে যায়। হ্যাঁ জানি তুমি অসুর, আমি দুর্গা। তুমি খুব সুন্দর, আমার তোমাকে খুব, আমি তোমাকে খুব মিস করি। অল টাইম তো ভিডিও দেখছো আমার, তাহলে আর মিস করো কেন? পম্পা, আমি বুঝতে পারলাম কিছু জিনিস। হ্যাঁ গলায় পা দেবো, নিশ্চয়ই দেবো। আর কি বুঝতে পারলেন বলুন? হ্যাঁ তুমি মোটা মোটা করে আরো মোটা হয়ে গেছি। লাইক করো না গো, লাইক করো। লাইক না করলে খুব মিস করি লাইভ। হ্যাঁ আমারও লাইভে না এলে ভাল লাগে না। আমার শরীর ভালো থাকো, মাকে দেখো।
বিচ্ছিরি লাগছে।